আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হইলো জর্দা পাক করি। যে জর্দা কীভাবে পাক করি প্রথমে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। আমি কি কি দিই। এই যে গরম পানি বসাইছি চুলায়, পানি তার সাথে দিচ্ছি তেজপাতা। এখন আমি দিয়ে দেবো জর্দা। আমি জর্দা রংটা দিয়ে দিলাম,
মোবাইল
এই যে তেজপাতা জর্দা,
একবার কি কইলেন? বিজয় যাতে যাতে আমার বাইরে আসলাম। আচ্ছা, কি কাজ প্রত্যেক দিন
দারচিনি,
না ভাই, একটা জিনিস সব দিয়ে একটা থাকে এই খাবে মিটে যাবে না। সব
এলাচ, গোটা এলাচ। এখন দিয়ে দেবো আমি চাল। এই চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখলে চালটা মানে এটা ভালো হয়।
বাঘ, আমি বলি বাঘরা বাঘরা কেন কে বলে বাঘরা কি?
এখন চালটা দিয়ে দিই। বিসমিল্লাহ। বিয়ের শাদী অনুষ্ঠানে জর্দা খাওয়া যায়, কিন্তু কখন নিজেরা ঘরে পাক করে খাইলে এটা পরিবারের সবার সাথে খাইলে এটা ভালোই লাগে। এখন দিয়ে দেবো চিনি।
এখন দিয়ে দিব
মালটা
মালটা চিপকে রসটা আমি দিয়ে দিতেছি চিনির সাথে।
কয়ে দিই যে আপনারা ওই খোসা ওইটা আপনারা পুরোটাও নিতে পারেন, কিন্তু আপনার ব্লেন্ডার করে দিতে হবে।
চুকলা সহকারে দিলে ব্লেন্ডার, মানে ওই চুকলা ফালাই দিয়ে ব্লেন্ডার,
মালটা হলো জাস্ট একটা ফ্লেভার,
ওই তো ফ্লেভারটা ভালো করে, মানে ঘ্রাণ আসে, খাইতে সুস্বাদু।
আনারস মালটা, এটা তো একটা ফ্লেভার আছে, এই আর কি, জর্দার একটা ফ্লেভার আছে।
কেউ আনারস দেওয়া যায়, আবার মালটাও দেয়, কি কমলা দেয়,
এটা হলো দেয় জর্দা হলো দুই প্রকার তিন প্রকার, শাহি জর্দা আছে, জর্দান আছে, এটির মধ্যে এগুলো ব্যবহার করে। নর্মাল জর্দা এগুলো ব্যবহার করে না।
মানে সাধারণভাবে যেভাবে আমরা খাই এইভাবে সাধারণ জন্য এইভাবে। আর যদি ভালো মতো খাইতে চায় উন্নত মানে, তাহলে আইটেমের তো শেষ নাই। কারণ আমরা ঘরোয়াভাবে যেভাবে খাই সেভাবে সাধারণভাবে করি। একজন মেহমান আসলে নিজেরা যাতে খাইতে পারি, একদিন করে খাওয়াইতে পারি।
হালকা একটু লবণ, চিনির ভাব কিন্তু আইসা পড়তেছে।
এখন চালটা দিয়ে দিই আমি।
আস্তে আস্তে।
এখন আমি দিয়ে দিই ঘি, মিল্কভিটার ঘি। ঘিটা অনেক সুস্বাদু খাইতে, অনেক ঘেরান লাগে। আমাদের এটা হয়ে গেছে। এই দেখেন, এই যে এখানে কিশমিশ দিছি, আর এখানে অনেক কিছু দেওয়া যায় আরো, কিন্তু ঠান্ডা দিনে কাঠবাদাম দেওয়া যায়, অনেক কিছু, কিন্তু নিজেরা ঘরে খাওয়ার জন্য এত কিছু না দিলে হয়, সাধারণভাবে খাইলে এটা স্বাদ ভালো হয়। আপনারা চাইলে দিতে পারেন, সমস্যা নেই। চুলাটা নিভিয়ে দিলাম।
আমি আস্তে আস্তে শিখে গেছি, তাই আমার তো আমার দোকান দিছি গোলাপি ওটা লাল। আমার
এই যে গোটা মিষ্টি, এই যে এগুলো এখন আমি দিয়ে দেবো।
আমার আগে এরকম একটা আছে না, গোলাপি কালার আছে।
প্লেটে নিয়ে দিলে ভালো সুন্দর।
জি।
এই তো পাচ্ছি। আবারও
এই যে আমাদের জর্দা রেডি। এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে দেখি। বিসমিল্লাহ।
তাও ধরতে পারছি। ধর জায়গা আস্তে আস্তে গেল রে। তারপর ডান
অনেক স্বাদ, অনেক মজা। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন সবাই একসাথে, ভালো লাগবে।
ইয়াতে ধরলে ইয়াতে দে।
আর আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করবেন। আর যে ভাই আমাদের কমেন্ট করছেন সে ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোভাবে আমাদের কমেন্ট করার জন্য।
কেমনে ধরতে পারি না, চল এবার গ্যারেজে। না না, আমি গ্যারেজে যাবো।
আর সাপোর্ট এভাবে আমাদের পাশে সবসময় থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা প্রতিদিন দেখবেন। আল্লাহ হাফিজ।